নাকি বর্ণ এন্টারপ্রাইজে নাকি অনেক ডিসকাউন্ট চলতেছে মামা?
হ্যাঁ মামা, আজকে ডিসকাউন্ট আছে এবং নতুন আইটেম নিয়ে আসছে, একদম নতুন।
নতুন কি আইটেম মামা?
গৃহিণীরা এখন শুনলো কি নন স্টিকে অনেকে রান্না করতে চায় না, বুঝছো ভাইয়া?
আচ্ছা,
রান্নার সমস্যা হলো রান্না করতে যারা যায় নন স্টিক উঠে যায়, এক বছর ইউজ করতে পারে না, ছয় মাসে ইউজ করতে পারে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এখন এটা সলিউশনটা কি?
এটা সলিউশন নিয়ে আসছে আজকে অরিজিনাল অ্যালুমিনিয়াম।
এটা কোন ব্র্যান্ডের?
এটা হলো কি আপনার কিয়াম ব্র্যান্ডের, বুঝছো মামা?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আবার কি হয়েছে জানো, এই যে গ্লাস, গ্লাসটা হলো আনব্রেকেবল, এভাবে ফেলে ফেলে দিবা ভাঙবে না, আনব্রেকেবল।
মানে আনব্রেকেবল।
আবার এই নবটা আছে না, নবটা হলো এসএস এর।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখানে আবার রিফিট দিয়ে দেখো দুইটা হ্যান্ডেল দিয়ে দিছে, এটা কখনো লড়বে না, একদম লব লাইফ গ্যারান্টি ফিশ হ্যান্ডেল।
আচ্ছা, ফিক্স হ্যান্ডেল।
এবং এটা দেখো অনেক মোটা, অনেকে আছে থিকনেসটা অনেক মোটা, অনেকে আছে অ্যালুমিনিয়াম মানে সিলভার ইউজ করে, সিলভার ইউজ করলে কি হয় জানো, কালা হয়ে যায়,
আচ্ছা আচ্ছা, এই থিকনেসটা অনেক মোটা। আচ্ছা আচ্ছা, আর লেগে যায়, নিচে লেগে যায়।
লেগে যায়। এটা কিন্তু কালো হবে না, এটা অরিজিনাল সিলভার।
আচ্ছা মামা, একটা কথা ছিল, কথাটা হচ্ছে যে এটা কি ইন্ডাকশন ইউজ করতে পারবো?
এবং বলো ভাই মামা, ইন্ডাকশনে হান্ড্রেড পার্সেন্ট ইউজ করতে পারবে, এই জি হান্ড্রেড পার্সেন্ট
আচ্ছা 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 আচ্ছা, মানে কিয়ামের কিন্তু নতুন কালেকশন চলে আসছে বন্য এন্টারপ্রাইজে।
বন্যা এন্টারপ্রাইজ। এবং আবার এটা কি কি লেখা আছে জানো, এই যে লেখা আছে ডিজাইন বাই ইটালি।
হ্যাঁ হ্যাঁ, ইটালি। আচ্ছা
এবং আল্লাহর দুনিয়ায় যত রকমের চুলা আছে সব চুলাতে ইউজ করতে পারবো।
আচ্ছা আচ্ছা, এগুলো আচ্ছা
এটা সাইজ হবে পাঁচটা, পাঁচটা সাইজের মধ্যে এটা হলো সবচেয়ে বড় সাইজ, এটা হলো আঠাইশ ছাব্বিশ সিএম, ঠিক আছে, ছাব্বিশ সিএম।
কত সিএম এটা? ছাব্বিশ সিএমে যদি মাংস করি মামা, মাংস যদি করি কত মাংস করতে পারবো?
মাংস করতে পারবে পাঁচ কেজির মতো, রাইস করতে পারবে হলো আড়াই কেজির মতো, ছাব্বিশ সেন্টিমিটার।
পাঁচ কেজি মাংস। আচ্ছা, এই ছাব্বিশ সেন্টিমিটারে। আচ্ছা, এর
তারপরে আসো, এটা হলো কি আপনার চব্বিশ সেন্টিমিটার, এটাতে মাংস করতে পারবে সাড়ে তিন কেজি বা তিন ইয়ার মতো, কি জানি আড়াই কেজির মতো।
চব্বিশ সেন্টিমিটার। আচ্ছা
আর মানে চাল রান্না করতে পারবে দেড় কেজির মতো।
আচ্ছা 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 আচ্ছা, বিশ সিএম।
তারপরে আসো এটাতে, এটা হলো কি আপনার বিশ সিএম।
আচ্ছা,
এটাতে হলো কি আপনার যাদের ফ্যামিলি কম, এটা মানে এই সেটটা কোম্পানি এমন ভাবে সাজাইছে যাদের বড় ফ্যামিলি আছে তারাও ইউজ করতে পারবে, ছোট ফ্যামিলি আছে তারাও ইউজ করতে পারবে।
হ্যাঁ, ছোট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে সবার জন্য এটা।
মনে করো আপনি তোমার বাসায় মেহমান চলে আসছে আট দশ জন, তখন তুমি বড়া বড়া পাকাইবা, ছয় সাতজন আসছে এটাতে পাকাইবা, আর তুমি বাসাতে ইউজ করবা, এটাতে এটাতে ইউজ করবা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মিডিয়ামটা রেগুলার ইউজ করব। আচ্ছা,
এবার রেগুলার। এবার এটাতে দেখা গেছে কি আপনি অনেক সময় আমরা দুধ দুধ পাকাই না, দুধ পাকাই, চা, তারপরে খিচুড়ি, তাহলে এই ছোটটাতে করতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বা বাচ্চাদের খিচুড়ি, অল্প মাংস।
এই হলো এক দুই তিন চার পাঁচ, এই পাঁচটা, এই পাঁচটা সাইজ পাচ্ছ, ষোলো সিএম, আঠারো সিএম, বিশ সিএম, চব্বিশ সিএম, ছাব্বিশ সিএম।
তাহলে আমরা সাইজ পাচ্ছি কয়টা? ষোলো সিএম, আঠারো সিএম, বিশ সিএম, চব্বিশ সিএম, ছাব্বিশ সিএম। আচ্ছা মামা, এই ফুল এই কমপ্লিট সেটটা যদি আপনার কাছে আমরা কিনতে চাই, বাজার খোলা বাজারে কত আর আপনার কাছে কত?
এই ফুল সেটটা যদি তুমি মার্কেট থেকে কিনে কিনতে যাও আট থেকে সাড়ে আট হাজার টাকা।
আচ্ছা
আর আমাদের কাছ থেকে যদি আজকে কেউ নেয় এই পুরো সেটটা, তাহলে দাম পড়বে কত জানো?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা কি?
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। এবং টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া হোম ডেলিভারি থাকবে একদম ফ্রি, কোনো অ্যাডভান্স করতে হবে না, নো অ্যাডভান্স।
আচ্ছা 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 আচ্ছা। তো মামা, এটার কন্ডিশন অনেকে দেখা গেছে যে আমরা এই যারা অনলাইনে ভিডিও দেখে কিনবো তাদেরকে আপনি কীভাবে সার্ভিস দিচ্ছেন আর আপনার আর আপনার অ্যাড্রেসটা কোথায়?
তাদেরকে সার্ভিস হলো আমাদের এখানে, এখানে আমি বলি আমার অ্যাড্রেস হলো যে এখানে বন্যা এন্টারপ্রাইজ, এটা হলো কি আপনার দোকান নাম্বার হলো একানব্বই, তৃতীয় তলা, Biswas builders, new market city complex, যেটাকে আমরা বলি নিউ মার্কেট ঢাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে আসলে সরাসরি দেখে নিতে পারবে।
এখানে সরাসরি নিতে পারবেন।
আর যারা অনলাইনে দেখে ভিডিও দেখে যারা কিনবে তারা কিভাবে কিনবে?
যারা অনলাইন যারা অনলাইন নিতে পারবেন তারা এই যে একটা নাম্বার আছে আমার, আরেকটা নাম্বার আছে স্ক্রিনে দেওয়া হবে, এই দুইটা নাম্বারে যোগাযোগ করবেন, কোনো অ্যাডভান্স করতে হবে না, শুধু অর্ডার কনফার্ম করে দিবেন, আমরা প্রোডাক্ট আপনার বাসায় পৌঁছে দিব।
আচ্ছা আচ্ছা,
প্রোডাক্ট পাওয়ার পরে তারপরে টাকা দিয়ে দিবেন, সম্পূর্ণ Cash on delivery.
সম্পূর্ণ cash on delivery. তো দর্শক আজকে আচ্ছা আচ্ছা পাঁচ হাজার পাঁচশো টাকায় কিন্তু আমরা ফুল কমপ্লিট সেটাকে দশ পিসের সেট বলে মনে হয়।
দাম মাত্র চার হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো টাকা, দশ পিসের সেট।
আচ্ছা, যদি আমরা এটা অর্ডার করি তাহলে কোন প্যাকেটটা যাবে আমাদের বাসায়?
এই যে এই প্যাকেটটা যাবে, এখানে দেখো মামা একটু ক্লোজ করো, এই যে দেখেন দেখেন এখানে কিন্তু এরকম একটা ইনটেক প্যাকেট থাকবে, এখানে কিন্তু লেখা আছে ষোলো সিএম, আঠারো সিএম, বিশ সিএম, চব্বিশ সিএম, ছাব্বিশ সিএম,
আচ্ছা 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 আচ্ছা, এই এরকম একটা ইনটেক প্যাকেট যাবে। আচ্ছা, সাইজগুলো মেনশন করা আছে। আচ্ছা আচ্ছা, এই ফুল কমপ্লিট এই সেটটা আমাদের বাসায় চলে যাবে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়, সারা Bangladesh cash on delivery.
পাঁচ হাজার পাঁচশো টাকা cash on delivery.
Okay, Allah.